এই চালগুলো কোথায়, কোন কোন চাল এগুলো?
এগুলো সব বাসমতি চাল।
ওই যে ওই প্যাকেটগুলো দেখা যাচ্ছে ওগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাসমতি চাল।
এগুলো কোথা থেকে কিনেছেন? রসিদ আছে না আপনার?
এগুলো ভিড়ে। হ্যাঁ, প্যাকেট তো এই যে ওই যারা চাল পাঠায় এদের কাছে ওরাও দেয় আর কি।
এই ফয়েল, এই প্যাকেট পেলেন কোথায়? আপনি কি এটা করতে পারেন?
আমরা তো করি না, এটা তো হচ্ছে না,
হ্যাঁ, আপনার এখানে তো পাওয়া যাচ্ছে তো আলামত সব। আপনার এটা প্রতিষ্ঠান করেন। এই চালগুলো কোথায়, কোন কোন চাল এগুলো?
এগুলো সব বাসমতি চাল।
ওই যে ওই প্যাকেটগুলো দেখা যাচ্ছে ওগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাসমতি চাল।
এগুলো কোথা থেকে কিনেছেন? রসিদ আছে না আপনার?
এগুলো ভিড়ে। হ্যাঁ, প্যাকেট তো এই যে ওই যারা চাল পাঠায় এদের কাছে ওরাও দেয় আর কি।
এই ফয়েল, এই প্যাকেট পেলেন কোথায়? আপনি কি এটা করতে পারেন?
আমরা তো করি না, এটা তো হচ্ছে না, এই যে দুই একটা প্যাকেট হচ্ছে আপনার।
হ্যাঁ, আপনার এখানে তো পাওয়া যাচ্ছে তো আলামত সব। প্যাকেটটা কেন?
প্যাকেট করার যে ইয়ে আছে, এই যে
এই যে সিল মেশিন, এগুলো তো আপনার এখানে থাকার কথা না।
হ্যাঁ, সিল মেশিন আমাদের হচ্ছে এই যে আপনার, হ্যাঁ ট্রেড লাইসেন্স আছে।
আপনার একটু লাইসেন্সটা দেখান, ট্রেড লাইসেন্স, আপনার ব্যবসায়িক কি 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 এগুলো তো সব ফয়েল মনে হয়, তাই না? ফয়েল
এগুলো প্যাকেট মনে হয় না।
এগুলো সব ফাঁকা। আপনার যে ট্রাকে করে যে মালামাল
আমরা তো চাল তো আমরা সরবরাহ করি না, এটা চাল আমরা সরবরাহ করি না।
না করেন না, হ্যাঁ, তাই এগুলো কি কি দেখছি আমরা সরজমিনে? এগুলো কি বলেন? আপনার লাইসেন্সের সাথে তো মিলছে না তো। তৈরি পোশাক, আমি কি ভুল করছি কিনা, তাই না?
না না, অবশ্যই না।
আপনার ব্যবসায়িক অনুমতি আছে একটা, তারপরে আপনি যে চালগুলো এনেছেন এগুলো রসিদ আছে না সব?
হ্যাঁ দেখি।
এগুলো রসিদ আছে, এটা আমার কাছে দাও।
এগুলো দেখান তো। তার মানে হ্যাঁ দেখি
আর
কতদিন ধরছেন করে করছেন এগুলো?
আমাদের বিজনেসটা আসলে
সঠিক তথ্য দিবেন, সঠিক তথ্য দিবেন, আমরা কিন্তু সব বের করে ফেলবো, ঠিক আছে?
এক বছরের মতো এটা।
হ্যাঁ, এক বছর ধরে করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা এই যে চাল কিনে এনে রিপ্যাক করছেন, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ
না না ভাই, আমরা রিপ্যাক ওভাবে করি না।
না, আচ্ছা,
আপনার রিপ্যাকের আলামত পেয়েছি আমরা।
এটা হচ্ছে কি ভাই, আমি আপনারা একদম অনেস্ট অনেস্টলি বলি, সেটা হচ্ছে কি মার্কেটিং এর জন্য না।
রিপ্যাকটা না, রিপ্যাকটা রিপ্যাকটা মার্কেটিং মার্কেটিং এর জন্য, মার্কেটের জন্য না, এটা হলো
এখানে আমার এখানে যে মহিলাগুলো কাস্টমাররা বসে, ওই আপুরা অনেক সময় বলে আপা আমাদের এক কেজি করে দেন, কারণ আমরা যে রেটে দিতে পারি।
না, আপনি এটা বললেই তো আপনি করতে পারবেন না। আপনার কাছে একজন চাইলেই আপনি এটা লুজ দিতে হবে পলিথিনে।
হ্যাঁ, এটা আমার অন্যায় হয়েছে হয়তো, আমি বুঝি নাই আর কি, বুঝতে পারছি।
এই যে আপনার আইনের ভাষায় আপনার অন্যায়, এটা কিন্তু আইনের দৃষ্টিতে গ্রহণযোগ্য না, বুঝতে পেরেছেন?
জি,
কেউ যদি আপনার কাছে চায় আপনি লুজ পলিথিনে আপনি দিতে পারেন, প্যাকেটে ঠোঙায় দিতে পারেন। এই যে যে ব্র্যান্ডের নাম দেখছেন,
হুম হুম হুম।
স্যার এই যে কোম্পানির ইয়ে আছে, মার্কেটিং ম্যানেজার আছে, ওনার কাছে আপনি জানতে পারেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
এটা আপনি কিভাবে আনলেন? এটা তো এটা তো কখনোই আপনার কাছে আসার কথা না।
ভাইয়া
এগুলো কি, কিসের ফয়েল এগুলো? এই ফয়েলগুলো কোথা থেকে এনেছে?
এটা ফুচকা, আমাদের আমাদের ফুচকা, নিজস্ব ফুচকা আমাদের করা।
গোলকাপ্পা। আপনার কারখানা কোথায় বলেন? প্যাকেটের গায়ে যে কারখানা আছে ঠিকানা তো এটা না, যে তালহা এন্টারপ্রাইজ, ঢাকা, বাংলাদেশ, কোনো ঠিকানা নাই।
না না, এটা আমাদের একজনের স্যাম্পল পাঠাইছে,
নো স্যাম্পল পাঠাইছে, তার ডকুমেন্টস দেখান,
এই যে দুই বস্তা স্যাম্পল কেমনে পাঠায়?
এটা আমার স্যাম্পল।
ডকুমেন্টস দেখান আপনাকে কে পাঠায়।
ভাই স্যাম্পলের কোনো ডকুমেন্ট থাকে না, কারণ আমরা
এগুলো আমাদের আইনযোগ্য কোনো ব্যাখ্যা না, এটা সব অবৈধ কার্যক্রম করছেন।
তো উপরে আরেক বস্তা, ওই যে আরেক বস্তা।
এখন যেটা ধরা পড়ছে আপনি স্যাম্পল নামে চালাচ্ছেন, এটা করা যাবে না। এই যে লুজ চাল দেখা যাচ্ছে, আপনার চালের ফয়েল দেখা যাচ্ছে, আমাদের সকল আলামত আমরা নিয়েছি।
না চাল তো ওই যে জি জি
এই যে লুজ দেখা যাচ্ছে চাল, ওটা খুলে খুলে আপনি বিভিন্ন প্যাক করছেন। এই যে ফরচুন আরো এ ফর্ম দিচ্ছি।
না না ভাই, আমরা চাল প্যাকিং করি না, আমরা চাল বস্তায় দিই। দেখেন।
আপনি আমাদের সব বস্তায় কিসের ওর ভেতরে আছে।
আপনি পজিশন হোল্ডার, এটার পজিশন আপনার এখানে যা যা পাওয়া যাবে এ সকল দায়ভার আপনার আইন অনুযায়ী।
জি
কি বলছে বুঝতে পেরেছেন? আপনি অনুমতি নিয়ে করবেন, কোনো অসুবিধা নেই, সরকার আপনাকে সহযোগিতা করবে। আপনার সকল কার্যক্রম বন্ধ করবেন এগুলো অনুমতি নিয়ে, পারমিশন নিয়ে বিএসটিআই থেকে, তারপর যদি আপনি অনুমান তাহলে করবেন না।
ভাই, আমাদের চালের অর্ডার আছে, আমার তো।
আপনি এটা করতে পারবেন না তো, আপনার তো লাইসেন্সই নাই। আপনি কাপড়ের কাস্টমারের কাছে দিচ্ছেন না অন্য কারোর কাছে দিচ্ছেন আমরা এটা জানতে পারছি না। পাওয়া গিয়েছে, এটাই বড় অপরাধ। এগুলো সবই রিপ্যাক করা এবং আপনার এখানেই পাওয়া গিয়েছে আলামত হিসেবে।
জি
আপনারা মুসলেকা দিবেন, এই কাজ আর কখনো করবেন না, এই যে রিপ্যাক করা অনুমতি ছাড়া, ঠিক আছে?
জি টাটাগুলো তো চাল পড়ে যায়।
আমি বলি আপনাদের যে অপরাধগুলো Vokta Odhikar আইন অনুযায়ী এক বছরের কারাদণ্ড অথবা দুই লক্ষ টাকা জরিমানা হতে পারে, ঠিক আছে? অবৈধ প্রক্রিয়া আপনারা করছেন। আজকে আপনাদেরকে সতর্ক করে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এবং একই সাথে এইসব অবৈধ যত কার্যক্রম আছে সকল কার্যক্রম বন্ধ থাকবে, ঠিক আছে? তদারকি করতে এসে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে এক লাইসেন্সের অনুমতি আছে একটা, তার বিপরীতে তিনি বিভিন্ন ধরনের ব্যবসা পরিচালনা করছেন একই সাথে। তার চেয়ে বড় বিষয় হলো এখানে চাল উনি বাল্ক আকারে কিনে এনে ওটাকে রিপ্যাক করছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের ফয়েল পাওয়া গেছে আলামত হিসেবে এবং ওজন পরিমাপক যন্ত্র এবং সিল করার যে যন্ত্র সবকিছু আমরা আলামত হিসেবে পেয়েছি। শুধু চাল নয়, এবং বিভিন্ন ধরনের আরো আইটেম খাদ্যপণ্য দেখলাম, সস এবং ফুচকা, বিভিন্ন ব্র্যান্ডের ফয়েল, অনেক ধরনের ফয়েল আমরা এখানে আলামত হিসেবে পেয়েছি। তো আমরা এই বিষয়গুলোকে আমলে নিয়ে ওনাকে আজকে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং এই এই কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত টোটালি বন্ধ থাকবে।